টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ওর বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে 2-3 কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর।
হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
এই
ভাই এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি এটা কি করেন?
করছেন?
এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
কিছু সহযোগিতা করবে।
আসেন। আপনাকে একটু নতুন পোশাক দেব।
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
ধরে গেছে।
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
খাবার দিবে,
টাকা পয়সা খাবার দাবার পাবেন।
আসেন না।
জোর না, আসেন।
হ্যাঁ,
সোজা যায়, সোজা যা এখানে। হ্যাঁ, সোজা যা, সোজা যা, সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
গোসল করা লাগবে না ভাই,
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
না,
সব কাটেন,
আরে উসে কাটিয়ে মত,
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
কাটে কাটে आपका
সব খুলো, সব কাটে দিবা।
সব কষ্ট হয় না, কষ্ট হয়।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
হাত খোল দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে, খুল দিয়ে,
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে। বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দিই। হ্যাঁ,
আমরা খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন।
अरे बाबा कागज है, कागज है, नकली के कागज है।
হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে। তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে, সব ক্লিয়ার হবে।
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি আর শরীরে থাকবে না,
কয়টা হলো গইনেন? হ্যাঁ
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
3 4
আর শরীরে কিছু থাকবে না তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
আর পেটিকোট
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
5
সব নামা। ও বাঁধি নিবে এখন।
बोले फोन बाथरूम लिखा है।
দাঁড়া, হ্যাঁ হাত ছাড়ো, হাত ছাড়ো।
5
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा है।
6। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবা না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं फर्क नहीं फर्क।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? 7
7টা হইল, 8 9 10 11 12 13টা।
7
মাল তো শেষই হয়েছে না ভাই, পারেছে।
8। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো আপনাদের সবার সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
সত্তর ডেন্ডিং মিস্ত্রি দেখতে তোমার দিনাজপুর দিতাম।
বাইরে ভাই,
নামা নামা, আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব সব নিয়ে নেবে। না ফেলাবেন
এখানে থাক।
তাহলে ওটা রিপোর্ট করবে।
আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না। अरे नहीं लेगा तो कोई नहीं लेगा, सब झुका ले, पर
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব।
দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো।
একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা জন্য এখানে দাঁড়াইছি তোমার কাছে।
অবস্থা দেখেন,
তার
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করে
क्या हुआ, क्या हुआ? हम है, हम है, कोई टेंशन नहीं करेगा। अरे आपका पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে।
ভাই এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে?
ভাই কাম ভাই,
কে মারবে?
এখন না না, আমরা সব ঠিক করে তারপর
9.5 লাখ 9 লাখ টাকা
হ্যাঁ
কোনো টাকা নাই এখানে, আপনাকে ছুঁয়ে যায়।
হ্যাঁ, এটা কি টাকা? এই তো।
ভাই এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই।
এই এই পরে জিনিসগুলো বার করে দিই।
ভাই ভাই
কি করবে?
এমনি পাঠাইবে না, এলে পাঠাই। এই জায়গাটা দাঁড়া একটু বার করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে হয় এগুলো। এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, আরো বেশি। এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো
अच्छा, वहां पर आप नहीं दिखलाई, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম করে।
একটু করে
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি, ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছি।
এটাও 500 টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক।
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ, উনি যেন চলে না যায়।
আরে যাবে না, উনি যাবে না।
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার।
এই
সোহাগ ভাই
এগুলো
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এই ভাই এই যে নেন, এটা খোলেন।
গতবার পাইছিল।
পরিবার, আমরা স্যার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ, কি কাকা কি বুঝি না? টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
আর যাবেন
সমান করো, সমান করো।
টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
টাকা তো আপনি মালিক
आपको
भाई, आपको कितना रुपया लेगा आपको दिया जाएगा।
ভাই আমার টাকা গুনতে গুনতে ভাই
मालिक টাকা লাগলে টাকা দিবে।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ঠিক আছে, ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না।
একটু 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 হ্যাঁ, সমস্যা নেই। কেউ নিবে না টাকা।
কেন টাকা নেবে?
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে
ভালো মন্দ সব
না, ভালোটা আলাদা করুন।
আমার ব্যাগ কই? আমার ব্যাগ
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
ভাই
কাগজগুলো ভাই, প্লিজ ভাই, কাগজগুলো একটা
মানে উনি পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে যে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা। এটার মধ্যে টাকা আছে প্রচুর।
কোনো জিনিস নেই।
আর খোলো
হ্যাঁ।
आप यहाँ आइए,
पैसा वास्तव में।
आपको बात नहीं है। দেখেন টাকা আছে নাকি দেখাইয়ে। এবং মিনারেল ওয়াটার
সবার ছবি নেন, এই না যারা যারা আছে। বাইরে ভাই,
পাগলা আছে।
এর বাঁচাইবেন না, সব খুচরো হবে।
এই ভাই
বসান না আপনি।
আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
ভব কর, ভব কর।
আচ্ছা আমি কথা বলি।
কেউ নেই এর মধ্যে
তো আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
যদি
কোথায় ভাই?
রংপুরে, রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জে।
হ্যাঁ, কোন জায়গায়? বদরগঞ্জ।
হ্যাঁ, জয়নাল আবেদিন রাজীব।
নাম আপনার?